যে তিন শ্রেণীর মানুষের হিসাব সহজ করে জান্নাত দেওয়া হবে।
যে তিন শ্রেণীর মানুষের হিসাব সহজ করে জান্নাত দেওয়া হবে।
হিসাব সহজ হলে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে।
হিসাব সহজ হলে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে।
সম্মানিত ভাইয়েরা, আমাদের যদি হিসাব সহজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জান্নাত দেয়, এতে আমরা খুশি না বেজার?
সম্মানিত ভাইয়েরা, আমাদের যদি হিসাব সহজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাত দেয়, এতে আমরা খুশি না বেজার?
এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বসময় তিনি দোয়া করতেন, আয় আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও।
এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বসময় তিনি দোয়া করতেন, আয় আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও।
আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ তাআলা, তুমি আমার হিসাবটাকে তুমি সহজ করে দাও।
আয় আল্লাহ তাআলা, তুমি আমার হিসাবটাকে তুমি সহজ করে দাও।
কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আমার গুনাহগার উম্মতদের হিসাবটা সহজ করে তুমি জান্নাতের ফয়সালা করে দাও।
কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আমার গুনাহগার উম্মতদের হিসাবটা সহজ করে তুমি জান্নাতের ফয়সালা করে দাও।
আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বসময় দোয়া করতেন, আয় আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও।
আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বসময় দোয়া করতেন, আমার হিসাবকে সহজ করে দাও।
কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আমার উম্মতদের হিসাবটা সহজ করে জান্নাতের ফয়সালা করে দাও।
কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আমার উম্মতদের হিসাবটা ফয়সালা করে দাও।
এ মুসলমান ইমানদারেরা, আমরা আজকে সকলেই দোয়া করব, ওই মালিকের কাছে আমরা সব সময় দোয়া করব, আল্লাহ তুমি আমাদের হিসাব সহজ করে দাও।
এ মুসলমান ইমানদারেরা, আমরা আজকে সকলেই দোয়া করব, ওই মালিকের কাছে আমরা সবসময় দোয়া করব, আল্লাহ তুমি আমাদের হিসাব সহজ করে দাও।
এই হিসাব সহজ করতে গিয়ে কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে হিসাবটা সহজ করবে, সহজ করে আল্লাহ পাক জান্নাতে ঢুকায়া দিবে।
এই হিসাব সহজ করতে গিয়ে কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে হিসাবটা সহজ করবে, সহজ করে আল্লাহ পাক জান্নাতে ঢুকায়া দিবে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা,
আমার বন্ধুগণ, আমার ভাইরা,
এক নম্বর, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে
এক নম্বর কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে
আমার মালিক আল্লাহ তাআলা বান্দাদের আমলনামাটা যখন মিজানের পাল্লায় তুলে দেওয়া হবে, মিজানের পাল্লায় যখন তুলে দেওয়া হবে, প্রথম নম্বর ব্যক্তি মিজানের পাল্লায় তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে তাকায় দেখবে নেকির পাল্লাটা একটু ভারী আর বদির পাল্লাটা একটু হালকা।
আমার মালিক আল্লাহ তাআলা বান্দাদের আমলনামাটা যখন মিজানের পাল্লায় তুলে দেওয়া হবে, মিজানের পাল্লায় যখন তুলে দেওয়া হবে, প্রথম নম্বর ব্যক্তি মিজানের পাল্লায় তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে তাকায় দেখবে নেকির পাল্লাটা একটু ভারী আর বদির পাল্লাটা একটু হালকা।
নেকির পাল্লা একটু ভারী, বদির পাল্লাটা, গুনার পাল্লাটা একটু হালকা।
নেকির পাল্লা একটু ভারী, বদির পাল্লাটা, গুনার পাল্লাটা একটু হালকা।
আল্লাহর ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ,
আল্লাহর ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ,
আয় আল্লাহ তাআলা, তোমার এই বান্দার আমলনামাটা নেকির পাল্লায় তুলে দেওয়া হয়েছে, মিজানের পাল্লায় তুলে দেওয়া হয়েছে, নেকির পাল্লাটা একটু ভারী হয়েছে, বদির পাল্লাটা, গুনার পাল্লাটা একটু হালকা হয়েছে।
আয় আল্লাহ তাআলা, তোমার এই বান্দার আমলনামাটা নেকির পাল্লায় তুলে দেওয়া হয়েছে, মিজানের পাল্লায় তুলে দেওয়া হয়েছে, নেকির পাল্লাটা একটু ভারী হয়েছে, বদির পাল্লাটা, গুনার পাল্লাটা একটু হালকা হয়েছে।
আল্লাহ যেহেতু তোমার এই বান্দাটার নেকির পাল্লা একটু ভারী, আল্লাহ তোমার এই বান্দাটাকে তুমি জান্নাত দিয়ে দাও।
আল্লাহ যেহেতু তোমার এই বান্দাটার নেকির পাল্লা একটু ভারী, আল্লাহ তোমার এই বান্দাটাকে তুমি জান্নাত দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইরা,
আমার বন্ধুগণ, আমার ভাইরা,
এমন মুহূর্তের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, এই ফেরেশতারা, বিচারক, বিচারক আমি না তুমি?
এমন মুহূর্তের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ফেরেশতারা বিচারক, বিচারক আমি না তুমি?
ডাক দিয়া বলবে, আল্লাহ বিচারক তো তুমি, তুমি হলে আল্লাহ, তুমি হলে খালিক, তুমি হলে মালিক, তুমি আমাদের সৃষ্টিকর্তা।
ডাক দিয়া বলবে, আল্লাহ বিচারক তো তুমি, তুমি হলে আল্লাহ, তুমি হলে খালিক, তুমি হলে মালিক, তুমি আমাদের সৃষ্টিকর্তা।
আল্লাহ তুমি আমাদের মালিক, তুমি তো বিচারদাতা, তুমি তো বিচারকারী।
আল্লাহ তুমি আমাদের মালিক, তুমি তো বিচারদাতা, তুমি তো বিচারকারী।
ডাক দিয়া বলে, তাহলে তুমি বলতেছো জান্নাত দিবে, তুমি জান্নাত দেওয়ার কে?
ডাক দিয়া বলে, তাহলে তুমি বলতেছো জান্নাত দিবে, তুমি জান্নাত দেওয়ার কি?
ডাক দিয়া বলে, আল্লাহ তোমার এই বান্দাটার যেহেতু নেকির পাল্লা একটু ভারী, সেহেতু আমি বললাম যেহেতু নেকির পাল্লা ভারী, আল্লাহ তোমার এই বান্দাটাকে জান্নাত দিয়ে দেই।
ডাক দিয়া বলে, আল্লাহ তোমার এই বান্দাটার যেহেতু নেকির পাল্লা একটু ভারী, যেহেতু বললাম যেহেতু নেকির পাল্লা ভারী, আল্লাহ তোমার এই বান্দাটাকে জান্নাত দিয়ে দেই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, রে ফেরেশতারা, না না, আমার বান্দাদেরকে আমি বড় মোহাব্বত করে ভালোবেসে আমি নিজে হাতে গলা থেকে মাথা পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাতে কুদরতে হাত দিয়ে আমি বানাইছি, এত সুন্দর করে বানাইলাম, আর আমার বান্দাদেরকে গুনাহ লইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করবে, চলবে না, চলবে না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদেরকে আমি বড় মহব্বত করে ভালোবেসে আমি নিজে হাতে গলা থেকে মাথা পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাতে হাত দিয়ে আমি বানাইছি, এত সুন্দর করে বানাইলাম, আর আমার বান্দাদেরকে গুনাহ লইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করবে, চলবে না, চলবে না।
আমার বান্দাদের জীবনের জীবনের গুনাহগুলো মোচন করিয়া এরপরে জান্নাতে ঢুকাইতে হবে।
আমার বান্দাদের জীবনের গুনাহগুলো মোচন করিয়া এরপরে জান্নাতে ঢুকাইতে হবে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এ বন্ধু আহবাব, এমন মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ফেরেশতারা দেখো তো, তোমরা যে গুনার পাল্লাটা একটু হালকা, তোমাদের যে নূরের পাখা আছে, এই নূরের পাখাগুলো দিয়ে ওই বান্দাদের গুনাহগুলো তোমরা একটু ঢেকে দাও।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এমন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ফেরেশতারা দেখো তো, তোমরা যে গুনার পাল্লাটা একটু হালকা, যে নূরের পাখা আছে, এই নূরের পাখাগুলো দিয়ে ওই বান্দাদের গুনাহগুলো ঢেকে দাও।
নূরের পাখা দিয়ে তোমরা কি করো, ওই বান্দাদের গুনাহগুলো একটু ঢেকে দাও।
নূরের পাখা দিয়ে তোমরা কি করো, ওই বান্দাদের গুনাহগুলো একটু ঢেকে দাও, ঢেকে দাও।
আল্লাহর ফেরেশতারা এই বান্দাদের গুনাহগুলো যখন নূরের পাখা দিয়ে, যখন ফেরেশতাদের নূরের পাখা দিয়ে ঢেকে দেওয়া হবে, কিছুক্ষণ পর আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ফেরেশতারা কি করো, তোমাদের নূরের পাখাটা তোমরা তুলে নাও।
আল্লাহর ফেরেশতারা এই বান্দাদের গুনাহগুলো যখন নূরের পাখা দিয়ে, যখন ফেরেশতাদের নূরের পাখা দিয়ে ঢেকে দেওয়া হবে, কিছুক্ষণ পর আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ফেরেশতারা কি করো, তোমাদের নূরের পাখাটা তোমরা তুলে নাও।
এ বন্ধু আহবাব, নূরের পাখাটা যখন তোলা হবে, এমন সময় তাকায় দেখা যাবে ওই বান্দাদের যে গুনাহগুলো ছিল, বদিগুলো ছিল, ওই গুনার গুনাহ নাই, সব আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবে পরিণত করে দিয়েছে।
নূরের পাখাটা যখন তোলা হবে, এমন সময় তাকায় দেখা যাবে ওই বান্দাদের যে গুনাহগুলো ছিল, ক্ষতিগুলো ছিল, ওই গুনার গুনাহ নাই, সব আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবে পরিণত করে দিয়েছে।
জোরে কোন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আমার ভাইরা,
বন্ধুগণ, আমার ভাইরা,
এমন মুহূর্তের মধ্যে তাকায় দেখবে শুধু নেকি আর নেকি, সওয়াব আর সওয়াব।
এমন মুহূর্তের মধ্যে তাকায় দেখবে নেকি আর নেকি, সওয়াব আর সওয়াব।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবে, আমি আমার বান্দাদেরকে বড় ভালোবাসি, বান্দাদেরকে বড় মহাব্বত করি, বান্দারা গুনাহ লইয়া জান্নাতে ঢুকবে না, পরিবর্তন করে দিয়েছি, তুমি কি করো, হিসাবটা সহজ করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাতে দিয়ে দিলাম।
ডাক দেয়া বলবে, আমি আমার বান্দাদেরকে বড় ভালোবাসি, বান্দাদেরকে বড় মহব্বত করি, বান্দারা গুনাহ লইয়া জান্নাতে ঢুকবে না, পরিবর্তন করে দিয়েছি, তুমি কি করো, হিসাবটা সহজ করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাতে দিয়ে দিলাম।
2 নম্বর,
2 নম্বর,
দুই নম্বর ব্যক্তির যখন ক্রিয়া করা হবে, আমল নামাটা মিজানের পাল্লায় তুলে দেওয়া হবে।
দুই নম্বর ব্যক্তির করা হবে আমলনামাটা মিজানের পাল্লায় তুলে দেওয়া হবে।
মিজানের পাল্লায় তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে তাকায় দেখবে নেকিও যে কয়েকটা, বদিও সে কয়েকটা, নেকিও যে কয়েকটা, গুনাহও ঠিক সেই কয়েকটা, একেবারে সমান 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 ওজনে লবণ।
মিজানের পাল্লায় তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে তাকায় দেখবে নেকিও যে কয়েকটা, বদিও সে কয়েকটা, নেকিও যে কয়েকটা, গুনাহও সেই কয়েকটা, একেবারে সমান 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 ওজনে লবণ।
আমাদের এলাকায় দেখবেন অনেকেই ব্যানে করে মাইকে বলে যে লোহাও যতটুকু লবণও দেওয়া হবে ততটুকু, একেবারে সমান সমান।
আমাদের এলাকায় দেখবেন অনেকে ব্যানে করে মাইকে বলে যে লোহাও যতটুকু লবণও দেওয়া হবে ততটুকু, একেবারে সমান সমান।
কাল হাসরের মাঠে অনুরূপভাবে মিজানের পাল্লা আমল নামা যখন তুলে দেওয়া হবে, এমন সময় তাকায় দেখা যাবে নেকিও যে কয়েকটা, বদিও সে কয়েকটা।
কাল হাসরের মাঠে অনুরূপভাবে মিজানের পাল্লা আমল নামা যখন তুলে দেওয়া হবে, এমন সময় তাকায় দেখা যাবে নেকিও যে কয়েকটা, বদিও সে কয়েকটা।
এইটা যখন দেখতে পারবে, এমন মুহূর্তের মধ্যে ডাক দিয়া ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, তোমার এই বান্দাটার নেকিও যে কয়েকটা, বদিও সে কয়েকটা।
এইটা যখন দেখতে পারবে, এমন মুহূর্তের মধ্যে ডাক দিয়া ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, তোমার এই বান্দাটার নেকিও যে কয়েকটা, বদিও সে কয়েকটা।
আল্লাহ তোমার এই বান্দাকে কি করব?
আল্লাহ তোমার এই বান্দাকে কি করব?
জান্নাতে দেব না জাহান্নামে দেব?
জান্নাতে দেব না জাহান্নামে দেব?
ডাক দিয়া বলে, ফেরেশতা তোমরা কি বলতে চাচ্ছ, কি করতে চাচ্ছ?
ডাক দিয়া বলে, ফেরেশতা তোমরা কি বলতে চাচ্ছ, কি করতে চাচ্ছ?
ডাক দিয়া বলে, আয় আল্লাহ তাআলা, তোমার এই বান্দার যেহেতু নেকিও যে কয়েকটা, বদিও সে কয়েকটা, আল্লাহ তোমার এই বান্দাকে জান্নাতেও নয় জাহান্নামেও নয়, আল্লাহ এই তোমার এই বান্দাটাকে দুইটার মাঝখানে ঝুলন্ত অবস্থায় রেখে দিতে চাই।
ডাক দিয়া বলে, আয় আল্লাহ তাআলা, তোমার এই বান্দার যেহেতু নেকিও যে কয়েকটা, বদিও সে কয়েকটা, আল্লাহ তোমার এই বান্দাকে জান্নাতেও নয় জাহান্নামেও নয়, আল্লাহ এই তোমার এই বান্দাটাকে দুইটার মাঝখানে ঝুলন্ত অবস্থায়
এ বন্ধু আহবাব, এমন মুহূর্তের মধ্যে আল্লাহ ডাক দেয়া বলবেন, না না, আমি আমার বান্দাদেরকে বড় ভালোবাসি, আমি আমার বান্দাদেরকে বড় মহাব্বত করি, আমার বান্দাদেরকে আমি জাহান্নামে দিতে চাই না, আমি দুইটার মাঝখানে ঝুলন্ত অবস্থা আমি রাখতে চাই না, আমার এই বান্দাদেরকে আমি হিসাব সহজ করে জান্নাতে দিতে চাই।
এমন মুহূর্তের মধ্যে আল্লাহ ডাক দিয়া বলবেন, না, আমি আমার বড় ভালোবাসি, আমি আমার বান্দাদেরকে বড় মহব্বত করি, আমার বান্দাদেরকে আমি জাহান্নামে দিতে চাই না, আমি দুইটার মাঝখানে ঝুলন্ত অবস্থা আমি রাখতে চাই না, আমার এই বান্দাদেরকে আমি হিসাব সহজ করে জান্নাতে দিতে চাই।
ডাক দিয়া বলবে, আরে আমার ফেরেশতারা, এদের আমলনামাটা পরীক্ষা করে দেখো, এরা কি সর্বসময় যখন ইস্তিন্দা করত, পোশাক করত, পায়খানা করত, তখন ঢিলা কুলুপ ব্যবহার করত কিনা?
ডাক দিয়া বলবে, আরে আমার ফেরেশতারা, এদের আমলনামাটা পরীক্ষা করে দেখো, এরা কি সর্বসময় যখন ইস্তিন্দা করত, পেশাব করত, পায়খানা করত, তখন ঢিলা কুলুপ ব্যবহার করত কিনা?
ডাক দিয়া বলে, আল্লাহ তোমার এই বান্দাগুলা যখন পোশাক পায়খানা করত তখন ঢিলা কুলুপ ব্যবহার করত।
ডাক দিয়া বলে, আল্লাহ তোমার এই বান্দাগুলা যখন পেশাব পায়খানা করত তখন ঢিলা কুলুপ ব্যবহার করত।
ডাক দিয়া বলে, এই ফেরেশতারা, এই বান্দাগুলার আমলনামাটা পরীক্ষা করে দেখো, এরা যখন ফরজ গোসল করেছে, স্বামী স্ত্রীর মধ্যে সহবাস করার পরে ফরজ গোসল করেছে কিনা?
ডাক দিয়া বলে, এই ফেরেশতারা, এই বান্দাগুলার আমলনামাটা পরীক্ষা করে দেখো, এরা যখন ফরজ গোসল করেছে, স্বামী স্ত্রীর মধ্যে সহবাস করার পরে ফরজ গোসল করেছে কিনা?
হ্যাঁ আল্লাহ ফরজ গোসল করেছে।
হ্যাঁ আল্লাহ ফরজ গোসল করেছে।
কয় ফরজ গোসলের পানিগুলো একত্রিত করো, ঢিলা কুলুপগুলো একত্রিত করো।
কয় ফরজ গোসলের পানিগুলো একত্রিত করো, ঢিলা কুলুপগুলো একত্রিত করো।
ডাক দেয়া বলে, এরে আমার ফেরেশতারা, এই বান্দারা কি নামাজ পড়েছে?
ডাক দিয়া বলে, এরে আমার ফেরেশতারা, এই বান্দারা কি নামাজ পড়েছে?
কয় আল্লাহ মাঝে মধ্যেই নামাজ পড়েছে।
হ্যাঁ আল্লাহ মাঝে মধ্যে নামাজ পড়েছে, ওই উজুর পানিগুলো তোমরা কি করো, একত্রিত করো।
ওই উজুর পানিগুলো তোমরা কি করো, একত্রিত করো। এ বন্ধু আহবাব, পানিগুলা যখন একত্রিত করা হলো, ঢিলা কুলুপগুলো যখন একত্রিত করা হলো, ফরজ গোসলের পানিগুলো একত্রিত করা হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, এ ফেরেশতারা দেরি করিও না, আমার ওই বান্দাটা নেকি পাল্লা যতটুকু বদির পাল্লাও ততটুকু, ওই বদির পাল্লাটা এইগুলো দিয়ে পরিবর্তন করে সওয়াব দিয়ে পরিবর্তন করে জান্নাতে ঢুকাইয়া দাও।
এ পানিগুলা যখন একত্রিত করা হলো, ঢিলা কুলুপগুলো যখন একত্রিত করা হলো, ফরজ গোসলের পানিগুলো একত্রিত করা হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, এ ফেরেশতারা দেরি করিও না, আমার ওই বান্দাটা নেকি পাল্লা যতটুকু, বদির পাল্লা ততটুকু, ওই বদির পাল্লাটা এগুলো দিয়ে পরিবর্তন করে সওয়াব দিয়ে পরিবর্তন করে জান্নাতে ঢুকায়া দাও।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে পরিবর্তন করে করে জান্নাতে ঢুকায়া দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে পরিবর্তন করে করে জান্নাতে ঢুকায়া দিবে।
হে বন্ধু আহবাব, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন, খুব মনোযোগ দেন।
হে বন্ধু আহবাব, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন, খুব মনোযোগ দেন।
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব সহজ করে জান্নাতে দিবে, আমাদের হিসাবটা যদি কাল কিয়ামতের ময়দানে আমাদের হিসাবটা যদি সহজ হয়ে যায়, আমরা সকলেই খুশি হয়ে যাব।
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব সহজ করে জান্নাতে দিবে, আমাদের হিসাবটা যদি কাল কিয়ামতের ময়দানে আমাদের হিসাবটা সহজ হয়ে যায়, আমরা খুশি হয়ে যাব।
জান্নাতের মধ্যে নাজ নিয়ামতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাসিন্দা করে দিবে।
নাজ নিয়ামতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাসিন্দা করে দিবে।
বন্ধু আহবাব, তৃতীয় নম্বর, এই ব্যক্তিগুলোর আমল নামাটা যখন মিজানের পাল্লায় যখন তুলে দেওয়া হবে, মিজানের পাল্লায় যখন তুলে দেওয়া হয়েছে, তৃতীয় নম্বর আমল নামা ব্যক্তিটার আমল নামা যখন মিজানের পাল্লায় তোলা হয়, দেখে একটা তেলেসমাতি কারবার।
বন্ধু আহবাব, তৃতীয় নম্বর এই ব্যক্তিগুলোর আমল নামাটা যখন মিজানের পাল্লায় যখন তুলে দেওয়া হবে, মিজানের পাল্লায় যখন তুলে দেওয়া হয়েছে, তৃতীয় নম্বর আমলনামা ব্যক্তিটার আমলনামা যখন মিজানের পাল্লায় তোলা হয়, দেখে একটা তেলেসমাতি কারবার,
এটি তেলেসমাতি কারবার।
তেলেসমাতি কারবার।
একবার নেকির পাল্লা ভারী হয়, আবার বদির পাল্লা ভারী হয়, একবার নেকি ভারী হয়, একবার গুনার পাল্লা ভারী হয়, তেলেসমাতি কারবার।
একবার নেকির পাল্লা ভারী হয়, আবার বদির পাল্লা ভারী হয়, একবার নেকি ভারী হয়, একবার গুনার পাল্লা ভারী হয়, তেলেসমাতি কারবার।
এইটা দেখে সবাই অবাক, ফেরেশতারা অবাক হয়ে যায়, একবার কি নেকির পাল্লা ভারী হয়, একবার বদির পাল্লা ভারী হয়।
দেখে সবাই অবাক, ফেরেশতারা অবাক হয়ে যায়, একবার কি নেকির পাল্লা ভারী হয়, একবার বদির পাল্লা ভারী হয়।
এই তেলেসমাতি কারবার আমাদের সমাজে, আমাদের বাজারে, আমাদের হাটে ঘাটে হয়।
এই তেলেসমাতি কারবার আমাদের সমাজে, আমাদের বাজারে, আমাদের হাটে ঘাটে হয়।
বিশেষ করে মাছ বিক্রেতা, বিশেষ করে গোস্ত বিক্রেতা দেখবেন এই তেলেসমাতি কারবার হয়ে যায়।
বিশেষ করে মাছ বিক্রেতা, বিশেষ করে গোশত বিক্রেতা দেখবেন এই তেলেসমাতি কারবার হয়ে যায়।
গত সিজনে আমি মাহফিল থেকে আসতেছিলাম কুমিল্লা থেকে, অনেক কয়েকদিনের সফর শেষ করে কুমিল্লা থেকে মাহফিল করে যখন আসতেছিলাম, এই ভাঙ্গুড়া স্টেশনে নামছি।
গত সিজনে আমি মাহফিল থেকে আসতেছিলাম কুমিল্লা থেকে, অনেক কয়েকদিনের সফর শেষ করে কুমিল্লা থেকে মাহফিল করে যখন আসতেছিলাম, এই ভাঙ্গুড়া স্টেশনে নামছি।
নামার পরে ওখানে জমির উদ্দিন নামে একজন কসাই আছে, ও আবার আমার সাথে খুব পরিচিত।
নামার পরে ওখানে জমির উদ্দিন নামে একজন কসাই আছে, ও আবার আমার সাথে খুব পরিচিত।
আমাকে ডাক দিয়ে বলতেছে, হুজুর কয়েক কেজি গোস্ত নিয়ে যান, অনেক কয়েকদিন দেখি না।
আমাকে ডাক দিয়ে বলতেছে, হুজুর কয়েক কেজি গোস্ত নিয়ে যান, অনেক কয়েকদিন দেখি না।
আমি বললাম না গোস্ত নেব না। কয় না গোস্ত নিয়ে যান।
আমি বললাম না গোস্ত নেবো না। কয় না গোস্ত নিয়ে যান।
তো আমাকে 3 কেজি গোস্ত দিল।
তো আমাকে 3 কেজি গোস্ত দিল, 3 কেজির দাম দিয়ে বলতেছে, হুজুর আর 1 কেজি আমি ফ্রি দিয়ে দিলাম, 4 কেজি দিয়ে দিলাম।
3 কেজির দাম দিয়ে বলতেছে, হুজুর আর 1 কেজি আমি ফ্রি দিয়ে দিলাম, 4 কেজি দিয়ে দিলাম। খুশি না বাজার?
খুশি না বাজার, হুজুরেরা মানে বেশি পাইলে খুশি হয়ে যায়, খালি হুজুরেরাই খুশি হয় তাই না?
হুজুরেরা তো মানে বেশি পাইলে খুশি হয়ে যায়, খালি হুজুরেরাই খুশি হয় তাই না? মানে নাম হয় যে হুজুরেরা কত খায়, আসলে কি হুজুরেরা খায়?
মানে নাম হয় যে হুজুরেরা কত খায়, আসলে কি হুজুরেরা খায়?
হুজুরেরা খায় না, মানুষই বেশি খায়, কিন্তু হুজুরদের নাম হয়।
হুজুরেরা খায় না, মানুষই বেশি খায়, কিন্তু হুজুরদের নাম হয়, হুজুরদের নাম হয়।
বন্ধু আহবাব, গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শুনুন।
বন্ধু আহবাব, মনোযোগ দিয়ে খেয়াল করে শুনুন, মুহূর্তের মধ্যে আমাকে 4 কেজি গোস্ত মেপে দিয়েছে, আমাকে 4 কেজি গোস্ত দিয়ে দিল, কিন্তু 4 কেজি গোস্ত আমাকে দিয়েছে।
মুহূর্তের মধ্যে আমাকে 4 কেজি গোস্ত মেপে দিয়েছে, আমাকে 4 কেজির গোস্ত দিয়ে দিল, কিন্তু 4 কেজি গোস্ত আমাকে দিয়েছে। আমি মনে মনে আনন্দিত, 3 কেজির দাম আমি দিলাম, কিন্তু 1 কেজি আমাকে ফ্রি দিয়ে দিয়েছে।
আমি মনে মনে আনন্দিত, 3 কেজির দাম আমি দিলাম, কিন্তু 1 কেজি আমাকে ফ্রি দিয়ে দিয়েছে।
পাশে আমার এক বন্ধু আছে, মসজিদের ইমামতি করে, ওর আবার ব্রয়লারের বিক্রি করে, পোলট্রি বিক্রি করে।
পাশে আমার এক বন্ধু আছে, মসজিদের ইমামতি করে, ওরা আবার ব্রয়লারের বিক্রি করে, পোলট্রি বিক্রি করে।
পোলট্রির দোকানে বসলাম, আমার জন্য চায়ের অর্ডার দেওয়া হলো, চা খাইতেছে।
পোলট্রির দোকানে বসলাম, আমার জন্য চায়ের অর্ডার দেওয়া হলো, চা খাইতেছে।
আমাকে বললো, বন্ধু কি নিয়েছো?
আমাকে বললো, বন্ধু কি নিয়েছো?
আমি বললাম গোস্ত।
আমি বললাম গোস্ত।
কয় কেজি গোস্ত? আমি বললাম 3 কেজি গোস্ত, কিন্তু দিয়েছে আমাকে 4 কেজি, 1 কেজি ফ্রি দিয়েছে।
কয় কেজি গোস্ত? আমি বললাম 3 কেজি গোস্ত, কিন্তু দিয়েছে আমাকে 4 কেজি, 1 কেজি ফ্রি দিয়েছে।
আমি খুশি হয়ে গেছি।
আমি খুশি হয়ে গেছি।
আমাকে বলতেছে, বন্ধু তুমি যদি কিছু না মনে করো তাহলে তোমার গোস্তটা একটু আমি ওজন দিতে চাই।
আমাকে বলতেছে, বন্ধু তুমি যদি কিছু না মনে করো তাহলে তোমার গোস্তটা একটু আমি ওজন দিতে চাই।
বললাম ঠিক আছে ওজন দাও।
বললাম ঠিক আছে ওজন
এমন মুহূর্তের মধ্যে যখন ওজন দেওয়া হলো, দেখে 4 কেজি তো অনেক দূরের কথা, 3 কেজি যে দাম দিয়েছে ওই 3 কেজির মাঝখান থেকে আরো এক পোয়া নাই, 250 গ্রাম নাই।
যখন ওজন দেওয়া হলো, দেখে 4 কেজি অনেক দূরের কথা, 3 কেজি যে দাম দিয়েছে ওই 3 কেজির মাঝখান থেকে আরো এক পোয়া নাই,
4 কেজি তো অনেক দূরের কথা, ওখান থেকে 3 কেজির মধ্যে থেকেও এক পোয়া নাই, 250 গ্রাম নাই হয়ে গেছে।
4 কেজি অনেক দূরের কথা, ওখান থেকে 3 কেজির মধ্যে থেকেও এক পোয়া নাই, 250 গ্রাম নাই হয়ে।
এটা হলো তেলেসমাতি কারবার।
এটা হলো তেলেসমাতি কারবার।
বাংলাদেশি আমরা পণ্য যখন বিক্রি করি মাফের মধ্যে আমরা ভেজাল দেই, কাল কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাব রে ভাই।
বাংলাদেশি আমরা পণ্য যখন বিক্রি করি মাপের মধ্যে আমরা ভেজাল দেই, কালকে আমাদের ময়দানে ধরা খেয়ে যাবো রে ভাই।
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করেছে, কিন্তু আপনি ব্যবসা বাণিজ্য আপনার মাফের কারণে, আপনার কার্যকলাপের কারণে ব্যবসাটাও আপনি হারাম করে ফেলতেছেন।
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করেছে, কিন্তু আপনি ব্যবসা বাণিজ্য আপনার মাপের কারণে, আপনার কার্যকলাপের ব্যবসাটাও আপনি হারাম করে ফেলতেছেন।
একটু গভীর মনোযোগ দেন।
একটু গভীর মনোযোগ দেন।
এ বন্ধু
এ বন্ধু
এমন মুহূর্তের মধ্যেই তেলেসমাতি কারবার, আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহর ফেরেশতারা, আল্লাহ তোমার এই বান্দাটার নেকির পাল্লা একবার ভারী হয়, একবার বদির পাল্লা ভারী হয়, আল্লাহ তোমার এই বান্দাটাকে কি করব?
এমন মুহূর্তের মধ্যে কারবার, আল্লাহকে ডাক দিয়া বলবেন, আল্লাহর ফেরেশতারা, আল্লাহ তোমার এই বান্দাটার ভারী হয়, একবার ভারী হয়, আল্লাহ তোমার এই বান্দাটাকে কি করব?
আল্লাহ জান্নাতে দেব না জাহান্নামে যাব?
আল্লাহ জান্নাতে দেব না জাহান্নামে যাব?
এমন মুহূর্তের মধ্যে ডাক দেয়া বলে, এরে আমার ফেরেশতারা, যেহেতু একবার নেকির পাল্লা ভারী হয়, একবার বদির পাল্লা ভারী হয়, আমার এই বান্দাদেরকে আমি বড় মহাব্বত করি, বড় ভালোবাসি।
এমন ডাক দিয়া বলে, রে আমার ফেরেশতারা, যেহেতু একবার নেকির পাল্লা ভারী হয়, পাল্লা ভারী হয়, আমার এই বান্দাদেরকে আমি বড় মহব্বত করি, বড় ভালোবাসি।
আমি আমার বান্দাদেরকে আমি বড় পছন্দ করি, এত সুন্দর করে বানালাম, আমি আমার বান্দাদের হিসাবটা সহজ করে আমি জান্নাতে ঢুকাইতে চাই।
আমি আমার বান্দাদেরকে আমি বড় পছন্দ করি, এত সুন্দর করে বানালাম, আমি আমার বান্দাদের হিসাবটা সহজ করে আমি জান্নাতে ঢুকাইতে চাই।
এ বন্ধু, এমন মুহূর্তের মধ্যে ডাক দেয়া বলে, তাহলে আল্লাহ কি করব?
এ এমন মুহূর্তের মধ্যে ডাক দেয়া বলে, তাহলে আল্লাহ কি করব?
আল্লাহ ডাক দেয়া বলে, আমার ফেরেশতারা দেখো, এদের জীবনে তালাশ করে দেখো, এদের জীবনে ভালো কোনো আমল আছে কিনা।
আল্লাহ ডাক দেয়া বলে, আমার ফেরেশতারা দেখো, এদের জীবনে তালাশ করে দেখো, এদের জীবনে ভালো কোনো আমল আছে কিনা।
এমন মুহূর্তের মধ্যে তাকায় ডাক দেয়া বলে, আল্লাহ একটি আমল আছে।
এমন মুহূর্তের মধ্যে তাকায় ডাক দেয়া বলে, আল্লাহ কি আমল আছে?
বলে কি আমল?
বলে কি আমল?
কয় রাস্তা দিয়ে কোটি টাকার মালিক ছিল, 50 লক্ষ, 10 লক্ষ, 20 লক্ষ, 50 লক্ষ টাকা দামের গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল।
ভাই রাস্তা দিয়ে কোটি টাকার মালিক ছিল, 50 লক্ষ, 10 লক্ষ, 20 লক্ষ, 50 লক্ষ টাকা দামের গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল।
হঠাৎ করে তাকায় দেখে একটি ইতিমখানা মাদ্রাসা দেখা যায়।
হঠাৎ করে তাকায় দেখে একটি মাদ্রাসা দেখা যায়।
মাদ্রাসার কাছে ডাক দেয়া বলল, এ ড্রাইভার, তুমি কি করো, অতি তাড়াতাড়ি করে গাড়িটা বন্ধ করে দাও।
মাদ্রাসার কাছে ডাক দিয়া বলল, এই ড্রাইভার তুমি কি করো, অতি তাড়াতাড়ি করে গাড়িটা বন্ধ করে দাও।
গাড়িটা যখন বন্ধ করে দেওয়া হলো, আল্লাহর এই বান্দাটা গাড়ির থেকে নেমে মাদ্রাসার দিকে ফুটসি দিয়ে তাকায় দেখে 50 জন হাফিজ কোরআন ঢুলতেছে আর কোরআন পড়তেছে।
গাড়িটা যখন বন্ধ করে দেওয়া হলো, আল্লাহর এই বান্দাটা গাড়ির থেকে নেমে মাদ্রাসার দিকে তাকায় দেখে 50 জন হাফিজ কোরআন পড়তেছে আর কোরআন পড়তেছে।
বান্দাটা চোখের পানি ফেলালো, চোখের পানি ফেলাইয়া পাশে এসে একটি দান বাক্স আছে, দান বাক্সের মধ্যে 50,000 টাকা দান করে দিল, ফেলাইয়া দিল।
বান্দাটা চোখের পানি ফেলালো, চোখের পানি ফেলাইয়া পাশে এসে একটি দান বাক্স আছে, দান বাক্সের মধ্যে 50,000 টাকা দান করে দিল, ফেলাইয়া দিল।
দান বাক্সের মধ্যে 50,000 টাকা।
দান বাক্সের মধ্যে 50,000 টাকা।
এই বান্দাটা কেউ জানে না, ওই মাদ্রাসার দান বাক্সের মধ্যে 50,000 টাকা দান করে দিয়েছে।
এই বান্দাটা কেউ জানে না, ওই মাদ্রাসার দান বাক্সের মধ্যে 50,000 টাকা দান করে দিয়েছে।
এ বন্ধু, 50,000 টাকা দেওয়ার পরে মাদ্রাসার মুহতামিম হুজুরকে ডাক দেয়া বলল, মুহতামিম হুজুর, তোমার এই মাদ্রাসায় কতজন ছাত্র?
50,000 টাকা দেওয়ার পরে মাদ্রাসার মুহতামিম ডাক দিয়া বলল, মুহতামিম হুজুর, তোমার এই মাদ্রাসায় কতজন ছাত্র?
কয় 50 জন ছাত্র আছে।
50 জন ছাত্র আছে।
ডাক দেয়া বলে, যেহেতু 50 জন ছাত্র আছে, তুমি একটা কাজ করো।
ডাক দিয়া বলে, যেহেতু 50 জন একটা কাজ করো।
বলে কি কাজ?
বলে কি কাজ?
এই 50 জন ছাত্রের জন্য আমি কি করলাম, 30,000 40,000 টাকা দিয়ে গেলাম।
এই 50 জন ছাত্রের জন্য আমি কি করলাম, 30,000 40,000 টাকা দিয়ে গেলাম, প্রত্যেকটা ছাত্রকে ঈদের দিন আসতেছে, ঈদের দিনে সন্তানদের তুমি একটা একটা করে জুব্বা বানায় দিবা, সুন্নতি টুপি একটা তার মাথায় পরায় দেওয়ার জন্য, একটি জুব্বার একটি টুপি তাদের জন্য আল্লাহ আমল নামাটা আল্লাহ ডাক
প্রত্যেকটা ছাত্রকে ঈদের দিন আসতেছে, ঈদের দিনে ইতিম সন্তানদের তুমি একটা একটা করে জুব্বা বানায় দিবা, সুন্নতি টুপি একটা তার মাথায় পরায় দেওয়ার জন্য, একটি জুব্বার একটি টুপি তাদের জন্য বাজেট করে দিবা। আল্লাহ আমল নামাটা আছে, আল্লাহ ডাক দিয়ে বলবে, এই ফেরেশতারা, আমার এই বান্দাদেরকে আমি বড় ভালোবাসি, আমি আমার বান্দাদের মহাব্বত করি।
আমার এই বান্দাদেরকে আমি বড় ভালোবাসি, আমি আমার বান্দাদের মহাব্বত করি।
ওই তলবে ইলম ছাত্রদের প্রতি মহাব্বত লইয়া মাদ্রাসার জন্য 50,000 টাকা দান করছে।
ওই তলবে ইলম ছাত্রদের প্রতি মহাব্বত লইয়া মাদ্রাসার 50,000 টাকা দান করছে, 50,000 টাকা দান করে নাই, 50 জন ছাত্রের জন্য 30,000 টাকা জামার জন্য দিয়েছে, জুব্বার জন্য দান করে দিয়েছে, টুপির ব্যবস্থা করে দিয়েছে, ওই বান্দাদের মাথার মধ্যে হাত বোলায় দিয়েছে।
শুধু 50,000 টাকা দান করে নাই, 50 জন ছাত্রের জন্য 30,000 টাকা জামার জন্য দিয়েছে, জুব্বার জন্য দান করে দিয়েছে, টুপির ব্যবস্থা করে দিয়েছে, ওই বান্দাদের হাত মাথার মধ্যে হাত বোলায়া দিয়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন এটাই বড় মহাব্বত করলাম, ভালোবাসলাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এটাই বড় মহাব্বত করলাম, ভালোবাসলাম।
এমন সময় তাকায় দেখা যায় আল্লাহর আরশের কিনার থেকে কালো কালো ধোঁয়াগুলো এসে আল্লাহর ওই বান্দার যেই জায়গায় বদি ছিল বদিগুলা কালো কালো ধোঁয়া এসে সব নেকিতে পরিবর্তন হয়ে গেছে।
এমন সময় তাকায় দেখা যায় আল্লাহর আরশের কিনার থেকে কালো কালো ধোঁয়াগুলো এসে আল্লাহর ওই বান্দার যেই জায়গায় বদি ছিল বদিগুলা কালো কালো ধোঁয়া এসে সব নেকিতে পরিবর্তন হয়ে গেছে।
না খান্দা ব্যক্তিগুলা ডাক দিয়া বলবে, আল্লাহ আই আল্লাহ তাআলা, তুমি আল্লাহ তো এক নম্বর, কিন্তু তুমি আল্লাহ বিচারটা কেমন করে দুই নম্বর করো?
না খান্দা ব্যক্তিগুলা আয় আল্লাহ তাআলা, তুমি আল্লাহ এক নম্বর, তুমি আল্লাহ বিচারটা কেমন করো?
এই বান্দাগুলা জাহান্নামে যাবে, কিন্তু তোমার আরশের কিনারা থেকে কালো কালো ধোঁয়াগুলা দিয়া নেকির পাল্লায় বদির পাল্লায় দিয়ে বদিগুলো পরিবর্তন করে নেকি দিয়া এই বান্দাগুলোকে তুমি মাফ করে দাও।
এই বান্দাগুলা জাহান্নামে যাবে, তোমার আরশের কিনারা থেকে কালো কালো ধোঁয়াগুলা দিয়া নেকির পাল্লায় বদির পাল্লায় দিয়ে বদিগুলো পরিবর্তন করে নেকি দিয়া এই বান্দাগুলোকে তুমি মাফ করে দাও।
আল্লাহ তুমি কি করতেছো, বিচারটা দুই নম্বরই করো কেন?
আল্লাহ তুমি কি করতেছো, বিচারটা দুই নম্বরই করো কেন?
আল্লাহ ডাক দিয়া বলবে, এ বান্দাগুলা তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ এক নম্বর, আমার বিচারটাও এক নম্বর।
আল্লাহ ডাক দিয়া বলবে, এ বান্দাগুলা তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ এক নম্বর, আমার বিচারটাও এক নম্বর, আমি বিচার কোন সময় দুই নম্বর করে বিচার আমি করি না।
আমি বিচার কোনো সময় দুই নম্বর করে বিচার আমি করি না। এই ওই যে ওই আমার বান্দাগুলা 50 লক্ষ টাকার গাড়ি নিয়ে যখন রাস্তাতে যাচ্ছিল, মাদ্রাসার সামনে দাঁড়াইয়া 50,000 টাকা দান করেছে।
এই ওই যে ওই আমার বান্দাগুলা 50 লক্ষ টাকার গাড়ি নিয়ে যখন রাস্তাতে যাচ্ছিল, মাদ্রাসার সামনে দাঁড়াইয়া 50,000 টাকা দান করেছে।
শুধু তাই নয়, 50টা ছাত্রের জন্য আরো 30,000 টাকা যাওয়ার জন্য বাজেট করে দিয়েছে।
শুধু তাই নয়, 50টা ছাত্রের জন্য আরো 30,000 টাকা যাওয়ার জন্য বাজেট করে দিয়েছে।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াবগুলো আমি আমার আরশের কিনারায় রেখে দিয়েছিলাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াবগুলো আমি আমার আরশের কিনারায় রেখে দিয়েছিলাম।
এই সওয়াবগুলো আজকে গুনাহ আকারে কালো কালো ধোঁয়াগুলো আমি বদির পাল্লায় দিয়ে পরিবর্তন করে দিয়া নেকির পাল্লায় দিয়ে আমি জান্নাতুল ফেরদাউস বাজেট করে দিলাম।
এই সওয়াবগুলো আজকে গুনাহ আকারে কালো কালো ধোঁয়াগুলো আমি বদির পাল্লায় দিয়ে পরিবর্তন করে দিয়া নেকির পাল্লায় দিয়ে আমি জান্নাতুল ফেরদাউস বাজেট করে
এ বন্ধু, শুধু তাই নয়, আল্লাহ ডাক দিয়া বলবে, এ ফেরেশতারা তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আরো কিছু সওয়াব আছে।
এ বন্ধু, শুধু তাই নয়, এই ফেরেশতারা তোমরা জেনে রেখে দাও, আরো কিছু সওয়াব আছে।
বলে কি সওয়াব বুঝলাম না।
বলে কি সওয়াব বুঝলাম না।
রাস্তাতে যাচ্ছিল, হঠাৎ করে তাকায় দেখে একটা কলার চোচা রয়েছে।
রাস্তাতে যাচ্ছিল, হঠাৎ করে তাকায় দেখে একটা কলার চোচা রয়েছে।
চোচাটা দেখে চিন্তা করেছে, মুরব্বী মানুষ যদি চোচার উপরে পাও দেয় ছিটকায় পড়ে যাবে, পিছলে পড়ে যাইয়া না জানি হাতটা ভেঙে যাবে, পাটা ভেঙে যাবে।
চোচাটা দেখে চিন্তা করেছে, মুরব্বী মানুষ যদি চোচার উপরে পাও দেয় গায়ে পড়ে যাবে, পিছলে পড়ে যাইয়া না জানি হাতটা ভেঙে যাবে, পাটা ভেঙে যাবে।
এই বান্দাটা কি করেছে, কষ্টদায়ক বস্তুকে কি করেছে, রাস্তা থেকে ফেলায় ডাস্টবিনে ফেলায় দিয়েছে।
এই বান্দাটা কি করেছে, কষ্টদায়ক বস্তুকে কি করেছে, রাস্তা থেকে ফেলায় ডাস্টবিনে ফেলায় দিয়েছে।
এই বান্দাটা পরের উপকার করেছে, আমার বান্দার দিকে লক্ষ্য করে সে কষ্টদায়ক বস্তুকে সরায় ফেলায় দিয়েছে।
এই বান্দাটা পরের উপকার করেছে, আমার বান্দার দিকে লক্ষ্য করে সে কষ্টদায়ক বস্তুকে সরায় ফেলায় দিয়েছে।
যেহেতু এই কাজটা করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটাকে আমি পছন্দ করেছিলাম।
যেহেতু এই কাজটা করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটাকে আমি পছন্দ করেছিলাম।
এর এই আমলগুলা আমি আমার আরশের কিনারা
এর এই আমলগুলা আমি আমার আরশের কিনারা
আমি রেখে দিয়েছিলাম।
আমি রেখে দিয়েছিলাম।
আজকে ওই নেকিগুলো আমি কি করলাম, কালো কালো ধোঁয়ার মাধ্যম দিয়া যে বদিগুলো আছে বদির পাল্লাই দিয়ে নেকিতে পরিবর্তন করে আমি আমার বান্দাকে আমি হিসাব সহজ করে জান্নাতে দিয়ে দিলাম।
আজকে ওই নেকিগুলো আমি কি করলাম, কালো কালো ধোঁয়ার মাধ্যম দিয়া যে বদিগুলো আছে বদির পাল্লায় দিয়ে পরিবর্তন করে আমি আমার বান্দাকে আমি হিসাব সহজ করে জান্নাতে দিয়ে দিলাম।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই তিন শ্রেণীর মানুষকে হিসাবটা সহজ করে জান্নাতের ফায়সালা করবেন।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে হিসাবটা সহজ করে জান্নাতের ফয়সালা করবেন।
আসুন আমরা যারা আছি ইনশাআল্লাহ এই তিনটি কাজের মধ্যে দিয়ে আমরা চলবো।
আসুন আমরা যারা আছি ইনশাআল্লাহ তিনটি কাজের মধ্যে দিয়ে আমরা চলবো।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের হিসাবটা কাল কিয়ামতের ময়দানে সহজ করে জান্নাতের ফায়সালা করেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের হিসাব ময়দানে সহজ করে জান্নাতের ফয়সালা করেন।
আমিন।
আমিন। আমিন।